ঠিক সন্ধ্যার পর পর বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর বাসা থেকে কোথায় যাচ্ছি জানতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। যেতে যেতে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। আমরা সবাই কচ্ছপ আর খরগোশের গল্পটা কিন্তু জানি। ভাগ্যিস সেদিন কচ্ছপ গিয়ে খরগোশকে বলেনি যে তুমি এত ভালো দৌড়াও, আমি তোমার সঙ্গে রেসে পারবো না, আর যদি রেসে হেরে যাই তাহলে লোকে কি বলবে, লোকে তো আমাকে হিউমিলেট করবে। আর যদি এটা বলতো, আর যদি সে অংশগ্রহণ না করতো, তাহলে এই গল্পটাই তৈরি হতো না। আর কচ্ছপও জানতে পারতো না সে খরগোশের কাছে জিতে যেতে পারে। আমাদের জীবনেও কিন্তু ঠিক সেরকমই। আমরা আগেই ভেবে নিই যদি আমরা হেরে যাই, আর হেরে গেলে লোকে কি বলবে, লোকে তো আমাদের হিউমিলেট করবে। কিন্তু যদি একটু অন্যভাবে ভাবি যে আমরা ধরুন রেসে অংশগ্রহণ করলাম, যদি রেসে জিতে যাই তাহলে তো একরকম কথা, তাহলে তো দারুণ ব্যাপার। আর যদি হেরে যাই তাহলে পরে আমরা যে এক্সপেরিমেন্ট গেইন করেছি সেটা কি কম কথা? হুম, পরের রেসের জন্য এই এক্সপেরিমেন্টটা আমাদের প্রিপেয়ার করবে, তাই না? একটু ভেবে দেখবেন। এই যে গল্প করতে করতে আমি কিন্তু প্রায় আমার গন্তব্যের দিকে চলে এসেছি। ওই যে দূরে যে লাইটিং দেখতে পাচ্ছেন, আমার গন্তব্য ওইখানে। আসলে আমি বেশ কিছুদিন আগে একটা জিনিস তৈরি করতে দিয়েছিলাম, বলতে পারেন আমার সাধের জিনিস, আমার খুবই পছন্দের একটা জিনিস। অনেক দিন ধরে চেষ্টায় ছিলাম এই জিনিসটা তৈরি করার। দোকানটা দেখেই নিশ্চয়ই বুঝে ফেলেছেন এটা একটা সোনার দোকান, আর আমি একটা স্বর্ণের বালা তৈরি করতে দিয়েছিলাম। বর্তমানে সোনার যেমন দাম বেড়েছে, তাতে আসলে কোনো কিছু তৈরি করা খুবই কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তারপরও অনেক দিনের শখ ছিল আমার এই বালার। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই দেখে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমার বালা দুইটা। এই যে দেখুন, বালা দুইটা খুব বেশি বড় না, কিন্তু একেবারেও ছোট তা না। সোনার অনেক দাম তো, তাই খুব বেশি বড় করে তৈরি করিনি। আমাদের মধ্যবিত্তদের জন্য এটাই অনেক। আজকে আপনাদের সঙ্গে আমার একটা শখের জিনিস শেয়ার করলাম। ভালো মন্দ সব কিছুই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।